আমাকে কিছুক্ষণ আগে আমার এসডিএম ম্যাডাম আমাকে ফোন করেন এবং বলেন যে মোটর স্ট্যান্ডে এরকম একটা অফিস বিল্ডিং আছে যেটা গভর্নমেন্টের প্রপার্টি এইটা কে বা কারা এইটাকে গতকালকে তালা দিয়ে দখল করেছে এগুলো বিষয় তো আমরা আসলাম এবং পৌরসভার প্রতিনিধিরাও আসলেন পুলিশ আছেন উসি ম্যাডাম আছেন তারপরে এসডিও ম্যাডাম আসছেন আমরা দুজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এখানে আসছি তো দেখলাম যে এখানে সত্যি সত্যি যে খবরটা যেমন ছিল এমনই তো দেখলাম যে এখানে তারা দরজা গতকালকে তালা দিয়ে সরকারি ভবন দখল করেছে এই ভবনটা আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আর ডি ডিভিশনের ছিল এবং এখানে এইট সার্কেল সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আরডিরও অফিস ছিল বর্তমানে তারা এখান থেকে শিফট করে চলে গেছে ফলে সরকারি ভবন তো কীভাবে দখল করতে পারে না তো এই জন্য এস ডি এম ম্যাডামের ইনস্ট্রাকশন অনুসারে আমরা এই ভবনকে তালা দিয়ে দিয়েছি যাতে কেউ এটা আর দখল করতে না পারে কারা দখল করেছিল এই এটা তদন্ত করে দেখা যাবে কারা করেছেন পরবর্তী সময়ে জানা যাবে দেখলাম বিল্ডিং এ একটা ফ্ল্যাগ রয়েছিল ফ্ল্যাগ হ্যাঁ ফ্ল্যাগটা দেখে তো আমি বুঝতে পারি না কোন ব্যক্তি দখল করেছেন ফ্ল্যাগ তো যে কেউ রাখতেও পারেন আমরা দেখলাম যে এখানে বিএমএস এর ফ্ল্যাগ লাগানো ছিল হতে পারে দেখা যাক ফ্ল্যাগগুলো খুললেন হ্যাঁ ফ্ল্যাগগুলো খুলেছে খোলা হয়েছে এবং আমরা যে বিএমএস এর পক্ষ থেকে আপনাদেরকে একটা কাগজ দেখানো হয়েছিল যেটা মিস্টার দেখুন কিছুক্ষণ আগে আমাকে এসডিএম সই করে অর্থাৎ উনি এক্সিকিউটিভ অফিসার চিফ এক্সিকিউটিভ অফিসার দর্মনাগঞ্জ মিউনিসিপ্যাল কাউন্সিলের উনি দায়িত্বে আছেন উনি সই করে পাঠিয়েছেন যে কাগজটা তো তার ওইটাই তো আমার কাছে বলাগত হবে না আজকের থেকে আগে কি কাগজ সিগনেচার ছিল এটা আমার দেখার মধ্যে পড়ে না আমি যেটা আমাকে ইনস্ট্রাকশন করা হয়েছে আমাকে ওইটা করে হলো আমার কাজ কালকে তো ওনারা বললেন যে সিএম পারমিশন রয়েছে তাদের কাছে তো এমন কোন যদি কোনো ইস্যু থাকে তারা সরাসরি উপযুক্ত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন এটাই আশা করছি